নমস্কার, আমি ববিতা। আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের নুগা বেস্টের এক দাদা একটা মেশিন পারচেস করেছে বলে তার বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল।
এই রাতে করে খেয়ে না ওগুলো।
বাড়িতে আসার সাথে সাথে আমাদের একটু ঠান্ডা লস্যি খাওয়ানো হলো। এই যে দাদা বৌদি, খাওয়ার পরেই আমরা নিচে চলে এলাম। নিচে এসে সবাই একটু গল্প আড্ডা করছে। এর মধ্যে আমাদের কফি আর চিকেন পকোড়া খাওয়া হয়েছে। এই যে বয়স্ক মানুষটা রয়েছে মাসিমা, ভীষণ একদম ভালো মানুষ, আমাদের নুগা বেস্টের সবচেয়ে বয়স্ক এক মহিলা। দাদা সারাদিন খুব খাটাখাটনি করেছে। এখানে আমাদের স্যার ম্যাম সবাই রয়েছে। এই গল্প আড্ডার মধ্যে দিয়েই আস্তে আস্তে ডিনারের সময় চলে এলো। ডিনারে প্রথম বলে দিই ডিনারে কী ছিল। চিকেন বিরিয়ানি, চিকেন কষা, লাস্টে মিষ্টি, থামস আপও ছিল।
এই নুগা বেস্ট ফ্যামিলি,
এরপর আস্তে আস্তে সবাই ডিনার করতে শুরু করবে।
নুগা বেস্ট ফ্যামিলি,
আমি সবার নাম বলে দিচ্ছি কে। স্যার এখন গল্পে ব্যস্ত। এই যে মাসিমা, বয়স্ক মাসিমা, দীপাঞ্জন স্যার, নাসরিন ম্যাডাম, আমাদের sir Biswajit sir, Shiuli madam, Arpita madam,
একটু হাত টাত নাড়াও, ভুলে গেছো নাকি?
Sujarita madam, Nayana madam, আর এদিকে বিনীতা ম্যাডাম ফোনে কথা বলছে।
নয়না, নয়না,
রাত হয়ে গেছে, বাড়িতে ফিরবে কী করে সেজন্য।
বিনিতা মোবাইলে কি করছে বলো তো অনেকক্ষণ ধরে কথা বলছে।
পম্পা ম্যাডাম। এরপরে আমাদের আরেক দাদা অসীম দা, উনি স্যার। তারপর লাস্টে একটু স্যার সাথে ছবি তুলে নিলাম, স্যার আর ম্যামদের সাথে। আমি ম্যাম বলছি সবাইকে ঠিকই, কিন্তু এরা সবাই আমার থেকে খুব ছোট, কিন্তু তাদের জায়গা থেকে তারা আমার যোগ্যতায় অনেক বড়। লাস্টে সবার লাস্টটা সেলফি তুলে নিলাম।